মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পর ফুটপাত দখলমুক্ত করতে ফালাকাটা বিএলআরও এবং পুলিশের অভিযান। বৃহস্পতিবার দুপুরে ফালাকাটা শহরের বিভিন্ন গলিতে অভিযান চালায় ফালাকাটার বিএলআরও এবং ফালাকাটা থানার পুলিশ প্রশাসন। ফুটপাত দখল করে রাখা ব্যবসায়ীদের এদিন কড়া ভাষায় হুঁশিয়ারি দেয় বিএলআরও এবং ফালাকাটা পুলিশ প্রশাসন। এদিনের অভিযানে উপস্থিত ছিলেন ফালাকাটা পুরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, ফালাকাটার বিএলআরও শেখ মিলন, ফালাকাটা থানার বিশাল পুলিশ বাহিনী। ফালাকাটা শহরের ফুটপাত দখলমুক্ত অভিযানে যে সমস্ত ব্যবসায়ীরা ফুটপাত এবং রাস্তার ওপরে জিনিসপত্র রেখেছে, তাদের কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়ে ফুটপাত দখলমুক্ত করে ব্যবসায়ীদের ব্যবসা করার নির্দেশ দেওয়া হয়েছে, অন্যথায় কড়া ব্যবস্থা নেওয়া হবে। উল্লেখ্য, ফালাকাটা শহরের ফুটপাত দখলমুক্ত করতে এর আগে একাধিকবার পুরসভা ও পুলিশের তরফে অভিযানে নেমেছিল। কয়েকদিন অভিযান চালানোর পর অভিযান বন্ধ হতেই ফের এক শ্রেণীর ব্যবসায়ীরা রাস্তার ওপর ব্যবসায়িক সামগ্রী রেখে ব্যবসা করে যাচ্ছে। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পর ফুটপাত দখলমুক্ত করতে এদিন অভিযানে নামে পুলিশ এবং ফালাকাটার বিএলআরও, একই সাথে ফালাকাটা পুরসভার কাউন্সিলর। এদিন ফালাকাটার শহরের ফুটপাত দখল করে ব্যবসা করা ব্যবসায়ীদের রাস্তার ওপর থেকে সমস্ত রকম ব্যবসায়িক জিনিসপত্র সরিয়ে নেওয়ার কড়া নির্দেশ দেওয়া হয়েছে। এ বিষয়ে ফালাকাটা বিএলআরও শেখ মিলন বলেন, এদিন ব্যবসায়ীদের ফুটপাত দখলমুক্ত করে ব্যবসা করার সতর্ক বার্তা দেওয়া হলো। ব্যবসায়ীরা একদিন সময় চেয়ে নিয়েছে। শুক্রবার থেকে যদি কোনো ব্যবসায়ী এই আইন অমান্য করে ফুটপাত দখল করে ব্যবসা করেন, তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। একই সাথে ফালাকাটা পুলিশ প্রশাসন ব্যবসায়ীদের ফুটপাতে রাখা সামগ্রী তুলে নেওয়ার কড়া হুঁশিয়ারি দেন।